হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম নতুন করে, সেটা হচ্ছে আজকে যে অনেকেই পাসপোর্ট রিটার্ন করতে গেল এবং তাদের মধ্যে একটা বহিঃপ্রকাশ একটা ভিডিও আকারে আমি দেখলাম। তারা বলল যে নাপোলি যাদের নলস্থা আছে, যারা নলস্থা VFS গ্লোবালে জমা দিচ্ছেন, সেগুলাই নাকি বেশিরভাগ রিটার্ন দিচ্ছে। এবং যিনি ভিডিওটা করলেন এবং ভিডিওর মধ্যে বলে বসলেন সেটা হচ্ছে নাপোলির যাদের নলস্থা আছে তারা আশা ছেড়ে দেন এবং মূলত তার বিষয়টা এটিই ছিল যে নাপোলির যারা নলস্থা আছে, যারা পাসপোর্ট জমা দিছে, মূলত তারাই সব পাসপোর্ট রিটার্ন পাচ্ছে এবং পরবর্তীতে তাদের আর পাসপোর্ট চাওয়া হবে না, এরকম একটা কথাবার্তা। এখন আমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে তার কথাটা কতটুকু যুক্তিযুক্ত, এবং তিনি আরও একটি কথা বলছেন VFS গ্লোবালে নাকি তিনি জিজ্ঞেস করছেন এবং VFS Global নাকি সে সম্পর্কে নাকি VFS গ্লোবালই বলছে যে নাপোলির আপনার ভিসা হবে না যাদের নাপোলির নলস্থা আছে। ওকে, এটা বানানো কথা, আমি 100% শিওর। VFS Global কখনোই এই কথা জীবনে বলবে না। আর VFS Global এদের কাজটি হচ্ছে ফাইল প্রসেসিং করা এবং তার ইটালি ইমিগ্রেশন যা বলবে তাই তারা করবে, ঠিক আছে? ইতালি ইমিগ্রেশন যা সিএস আর নো বলবে, এই ফাইলটা ভিসা দিবে কি দিবে না, ঠিক আছে? তারা সেই অনুযায়ী কাজ করবে। আপনারা যেসব তথ্যগুলো জানেন ইটালি থেকে, তাদের থেকেও কম তথ্য VFS Global জানে। তাদের কাজ হচ্ছে ফাইল প্রসেসিং করা, ঠিক আছে? এখন আমরা হচ্ছে কি কিউরিওসিটির জন্য আমরা VFS গ্লোবালে জিজ্ঞেস করি, মানে যারা আছেন পাসপোর্ট রিটার্ন পাইছেন তারা জিজ্ঞেস করেন ভাই আমার পরবর্তী ডাকা হবে কিনা। দেখেন তাদের কাছে কোনো আনসার নেই, because তাদের কাছে কোনো ইনফরমেশনই নেই। তো সেই ক্ষেত্রে হয়তোবা বিরক্ত হয়ে অনেক কিছু বলতে পারে। তো তাদের কথায় কান না দিয়ে, বা যিনি এই কথাটা বলছেন যে পাসপোর্ট যারা নাপোলির আছেন নলস্থা ফেরত দেবে, যিনি এই কথা বলছেন VFS Global নাম দিয়ে, আসলে তিনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন because তিনি রিটার্ন পেয়েছেন, সেজন্য তার এই কথাগুলো বের হয়েছে। এখন আসি কথাগুলো কতটুকু সত্য। দেখেন অনেক আগেই আমি একটা ভিডিও শেয়ার করছিলাম মেলোনি সরকার নিয়ে। মেলোনি যখন আপনার ডাইরেক্ট এসে যখন বাংলাদেশের নাম বলা হলো, বাংলাদেশে কিছু অসাধু চক্র নলস্তা, ভুয়া নলস্তা বা জোর করে নলস্তা বের করতেছে এমন কিছু তথ্য, সেখানে কিন্তু কাম্পানিয়ার কথাটা আমি বলছিলাম। কাম্পানিয়া কিন্তু একটা রিজিয়ন, সেই রিজিয়নে কিন্তু নেপোলি পড়ে। তো এইখানে একটা কথা বোঝা যায় যে কাম্পানিয়া বা যেসব অঞ্চলগুলো আছে, এই কাম্পানিয়ার মধ্যে যেসব অঞ্চলগুলা বা নলস্থা যেসব উঠছে, এখানে ভালোভাবে চেক করা হবে, ঠিক আছে? বলে নেই যে এখানে কোনোভাবেই যে সব নলস্থা বাদ বা এমন কিছু বাদ, সে কোম্পানিগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন উদ্দেশ্য ছিল তখনকার এই যে ভাষণটা তিনি দিয়েছিলেন। এখন আসি যে নেপোলির যে রিস্কটা মনে করতেছি যে নেপোলির সব নলস্থা কি বাতিল হয়ে যাবে বা সব নলস্থার পাসপোর্ট কি ভিসা দেওয়া হবে কিনা। দেখেন আগস্ট মাসে যেসব যে এখন বর্তমানে রিটার্নগুলো পাচ্ছেন, বেশিরভাগই আপনার দেখবেন যে নলস্থাগুলা নেপোলির, ঠিক আছে? যত সব কালপ্রিট ছিল, সবাই বলতেছি না, যেসব মানুষ বেশিরভাগই এই নেপোলির থেকে আপনার নলস্থাগুলা দেওয়া হয়েছিল, ঠিক আছে? বেশিরভাগই দেখবেন যাদের জাল নলস্থা এই নেপোলির থেকেই আসছে। তো মূলত এই জন্যই অনেক টার্গেট করা হয়েছে। এবং এখানেও আবার কথাবার্তা আছে, সেটা হচ্ছে বেশিরভাগ নলস্থাই জোর করে ওঠানো বা মালিকের কোনো ঠিক ঠিকানা নাই, মালিকের কাগজপত্র ঠিক ঠিকানা নাই, সেক্ষেত্রে একটা নেপোলির একটা বদনাম রয়ে গেছে। এখন এই বদনামের জন্য কি এখন সবাই পাসপোর্ট ফেরত পাবে? না। দেখেন, নেপোলির সব ব্যবস্থায় যে আপনার সমস্যা তা কিন্তু নয়। বেশিরভাগই নেপোলির, because নেপোলির অ্যাপ্লাই করছে ওখানে বেশি। এই জন্য আপনি মনে করতেছেন যে এই নেপোলির সবগুলা রিজেক্ট হবে বা পাসপোর্ট রিটার্ন দেবে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা পেলেন, এটার কোনো যুক্তিযুক্ততা নাই। এবং যে ভিডিওর কথা আমি বললাম সেটা আমি লিঙ্কে দিয়ে দেবো নিচে, তো সেটা দেখে নেবেন। তো ওই বিষয়ে ভিডিও দেখে আপনি পুরোপুরি ক্লিয়ার হবেন নেপোলি সম্পর্কে আমি যেসব কথা বলতে বলছি এবং তিনটা রিজনের কথা বলছিলাম, তো সেখানে কিন্তু আমার পুরোপুরি ভিডিও আগে দেওয়া আছে। দেখেন, আমার সব ভিডিও কিন্তু আপনারা দেখেন না, এ হচ্ছে সমস্যা। আর এখন আসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট কবে পাবেন এসব নিয়ে তো আমরা বারবার প্রশ্ন করেন। দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে আমি প্রচার করে যাই। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক ভিডিওতে কথা বলছি এবং হয়তোবা আপনি পুরো ফুল ভিডিও দেখেননি, এই জন্য আমাকে আবার বলতে হইতেছে। দেখেন, আমি বলছিলাম ডিসেম্বর পর্যন্ত সব নলস্থা স্থগিত এবং অ্যাপয়েন্টমেন্টও স্থগিত, এবং একটা নিউজও আপনাদের দিছিলাম, বারবার বলে দিছিলাম যে একটা নিউজ আছে, সেই 14 তারিখের মধ্যে যদি সেই নিউজের অনুযায়ী যে আইনটা প্রয়োগ করা হলো 18 তারিখে, যেটা 17 তারিখে হয়েছিল অক্টোবরের, সেই আইনটা যদি ইটালির সংসদে উপস্থাপন না হয় তাহলে সেটা বাতিল হয়ে যাবে এবং বাতিল হয়ে গেলে বা একটা ডিসেম্বর 14 তারিখে আপনি একটা ইনফরমেশন পাবেন, ঠিক আছে? এই VFS Global official পেজে হোক, আমার ধারণা মতে একটা নিউজ অবশ্যই পাবেন অ্যাপয়েন্টমেন্টের পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? এটার মধ্যে একটা আপডেট আপনি অবশ্যই পেয়ে যাবেন। এখন আমার কমেন্ট অনেকে বলছেন শ্রীলঙ্কা এবং পাকিস্তানে তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে। দেখেন, ধারাবাহিকতা তাদের যে সমস্যাগুলো ছিল অ্যাপয়েন্টমেন্টের, এখন যেগুলো আমাদের পাসপোর্ট রিটার্ন করা হইতেছে, এখন এটা যদি আস্তে আস্তে ধারাবাহিকতা হয়ে যায় তখন দেখবেন যে পাসপোর্টের সংখ্যাও কমে আসতেছে। দেখেন, আপনা আপনি অ্যাপয়েন্টমেন্টের সমস্যাটা ধরে ফেলবে এবং সেটাও আপনার সমস্যার সমাধান হয়ে যাবে পরবর্তীতে। তো সেটা নিয়ে আর কোনো টেনশন নেই। ডিসেম্বর পর্যন্ত আপনি অপেক্ষা করেন, 14 তারিখ পর্যন্ত যেহেতু এটা উপস্থাপন করা হলে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টের কী অবস্থা। ডাইরেক্ট বলছি, এখন অনেকেই অনেক মত দিতে পারে আন্দাজে, সেই অনুযায়ী না, আপনারা ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন। দেখেন, আজকে তো নভেম্বর, আর এক মাস, তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন, অপেক্ষা। আমি বলি বারবার ওয়েট অ্যান্ড সি, আপনারা দেখবেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। Because এখন দেখা যাচ্ছে ইটালি যেহেতু পাসপোর্ট রিটার্নের কাজ করতেছে, ওদের করতে দেন। এখন আগেই বলছি রিটার্ন পাসপোর্টে ভিসা হওয়াটা আসলে এখন অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। Because এটা আমি আগেও বলছি, এখন তারা চাচ্ছে যে যেহেতু আপনার মালিকের কোনো তথ্য পাচ্ছে না, তারা মালিকের কাগজপত্র তথ্য পাচ্ছে না, হয়তোবা মেইল করছে, কোনো ইনফরমেশনই হয়তোবা তারা দিতে পারেনি। একটা সময়, আমি বারবার বলি, একটা সময় বেঁধে দিছে যখন আপনার পাসপোর্ট রিটার্ন হবে। বারবার বলি আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ রাখবেন, ঠিক আছে? আপনার ফাইলের কি অবস্থা, কারণ এটা খুব কম সময়ের জন্য আপনার পাসপোর্টটা আপনার কাছে থাকবে এবং 15 দিন বা 1 মাস সর্বোচ্চ যদি কোনো ইনফরমেশন না পায় তাহলে পাসপোর্টের ক্ষেত্রে দেখবেন আপনি রিজেক্ট হয়ে যাবেন অটোমেটিকলি। তো পাসপোর্ট রিটার্নটা এখন মোটামুটি একটা রিজেক্টের কাতারেই ধরা যাচ্ছে। এর সুফলতা বা এর পরবর্তীতে আপনার ডাকা হবে কি না এই নিশ্চয়তা কিন্তু তারা এখনও দেয়নি। এখন তারা একটা প্রসেসিং এর নামে একটা কথা বলতেছে, এটা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু ফিউচারে আমরা বুঝতে পারবো আসলে কোন পর্যায়ে যাচ্ছে রিটার্ন পাসপোর্ট যারা পাচ্ছে। Because 3-4 দিন পরেই আবার পাসপোর্ট জমা দেওয়ার জন্য যদিও বলে, দেখবেন পাসপোর্ট পাইতেছেন না, রিজেক্ট হয়ে একটা কাগজ ধরাই দিতেছে, এটাই সিস্টেম। মূলত এটা বিষয়টা ছিল নেপোলি সম্পর্কে, নেপোলির ভিডিও সম্পর্কে, এবং যারা VFS গ্লোবালে গিয়ে ভুল তথ্য ছড়াচ্ছেন, দেখেন নেপোলির বেশিরভাগই কাগজ আগস্ট মাসে জমা পড়ছিল এবং বিভিন্ন মাসে জমা পড়ছিল। যত সব গ্যাঞ্জাম হয়েছে নেপোলির ফাইল থেকেই, because নেপোলির অনেক জাল নলস্থা এম্বাসিতে জমা পড়ছিল, এই জন্যই আপনারা দেখতেছেন রিটার্ন ফাইলগুলা বেশিরভাগই নেপোলির, ঠিক আছে? তো বিষয়টা তো পুরোপুরি ক্লিয়ার হয়েছেন, তাই না? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বাই।